বেরাদার দূর বাসাত ইয়ার বদ ইয়ার বদ বদ তর বুয়াদ আসমার বদ। এর মুমিন, আপনি যখন মারা যাবেন, কিয়ামতের মাঠে যখন আপনাকে উপস্থিত করা হবে, আপনার হাত সেদিন কথা বলবে, আপনার হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে কত অন্যায় করেছে, পা বলবে আল্লাহ এই পা দিয়ে কত খারাপ কাজ করেছে, আপনার অন্তর বলবে, আপনার জিহ্বা বলবে, সব আপনার বিপক্ষে সব সাক্ষী দিবে। ওরে মুমিন আল্লাহর গোলাম, ওরে নবীর উম্মতের দল, সবাই আছে, সবাইটা কাজে লাগাও। আজান করলে মসজিদে যাও। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন হিসাব নেবেন, সেই দিন আমাদের পালাবার কোনো রাস্তা খুঁজে পাবো না। সেদেরকে মাদ্রাসায় পড়াইয়া আলেম বানাইতে হবে, কোরআনের হাফেজ বানাইতে হবে। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটায় আজি ধ্বংস নারী বেপরদায়, সবার মুখে একে আওয়াজ হায় হায় হায়। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। والحمد لله رب العالمين।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا إلا وأنتم مسلمون. أو كما قال النبي عليه الصلاة والسلام: الدنيا سجن المؤمن وجنات الكافر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকব। ও তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকব। তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে।
এ মনের গহিনে আসো তুমি, এ মনের গহিনে আসো তুমি, ভালোবেসে চিরদিন রাখবো, তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। যেও না যেও না ভুলে কখনো আমায়, পারব না কভু আমি হারাতে তোমায়। কবরে হাসরে থেকো গো পাশে, তাহলে বিপদ থেকে বাঁচবো। তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তাআলা তার পবিত্র কোরআনুল কারীম, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। পৃথিবীতে অনেক গ্রন্থ আছে, অনেক বই আছে। আল্লাহ তাআলা কোন বইয়ের মধ্যে বলতে পারেন না যে এই বইয়ের মধ্যে ভুল থাকতে পারে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কত দয়াবান, কত রহমান। তিনি বলে দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। প্রত্যেকটি বইয়ে আমরা যখন সার্চ করি, বইয়ের মধ্যে যখন আমরা খুঁজি, বইয়ের মধ্যে এই কথাটা থাকে শেষে যে এই বইয়ের মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু আমার দয়াময় আল্লাহ তিনি কত সুন্দরভাবে কোরআনুল কারীমের প্রথমেই বলেছেন। দুই নাম্বার সূরা সূরাতুল বাকারা, সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। ভুল থাকতে পারে কি? এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, আপনার আত্মীয় স্বজন আছে। ওরে মুমিন আল্লাহর গোলাম, ও যুবক সন্তান, ও মুরব্বী বাবা, কান লেগে লেগে কথাগুলো শুনিয়া নেন। যখন আপনি মারা যাবেন, আপনার ছেলেকে ডাক্তার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, প্রফেসর বানিয়েছেন, আপনার জানাজার সময় আপনার ওই ডাক্তার ছেলে, ইঞ্জিনিয়ার ছেলে কেউ জানাজা করতে পারবে না। একটা ছেলেকে যদি মাদ্রাসায় পড়ান, একটা ছেলেকে যদি মাদ্রাসায় কোরআনের হাফেজ বানান, এই হাফেজ সুন্দর করে জানাজার নামাজ পড়াবে, বলে সুবহানাল্লাহ। মাদ্রাসার মধ্যে কোরআনের তেলাওয়াত, কোরআন কেমন একটা মধু, যেই কোরআন শুনলেও সওয়াব, যেই কোরআন বুঝলেও সওয়াব, পড়লেও সওয়াব। এই কোরআন আমাদেরকে বেশি বেশি পড়তে হবে। ওরে মুমিন আল্লাহর গোলাম, এই দুনিয়াটা চিরদিনের নয়। হায়াত যখন শেষ হয়ে যাবে, মালাকুল মাউত আপনার আমার কাছে যখন আসবে, কোনো কথা শুনবে না, সঙ্গে সঙ্গে আমাদের জানটা নিয়ে চলে যাবে। সম্মানিত আজকে মাহফিলের মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সুন্দর করে কান লাগাইয়া শোনেন। আপনার ছেলে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য মক্তব মাদ্রাসা ছাড়া কোনো বিকল্প বুদ্ধি নাই। কি দরকার? আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানিয়েছেন, দাঁড়িয়ে প্রস্রাব করে, বসার কোনো সুযোগ নাই।
আপনার মেয়েকে কলেজে পড়াচ্ছেন, বিভিন্ন নায়ক নায়িকাদের পোশাক পরিধান করে রাস্তা দিয়ে যায়, কত যুবককে আকৃষ্ট করে রে মুসলমান। এই যে গুনাহ করতেছে আপনার ছেলে আপনার মেয়ে, এই গুনার ভাগী আপনাকে নিতে হবে। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটায় আজি ধ্বংস নারী বেপরদায়, সবার মুখে একে আওয়াজ হায় হায় হায়। এরা যুবক আল্লাহর গোলাম, আজকে বাস্তব প্রমাণ, সারা বাংলাদেশের মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমান। এই মুসলমানের মধ্যে আমাদের ঐক্যবদ্ধ নাই। দেখেন আজকে মাহফিল হচ্ছে, লোক নেই, অনেক মাহফিল হচ্ছে কিন্তু হেদায়েত নাই। কারণ আমরা দিলের নেক নজর দিয়ে শুনি না, আমরা অন্তর লাগাই নিয়ে কথাগুলো শুনি না। এই কারণে আমাদের আজকে এই দশা। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে বেরাদার দূর বাসাত ইয়ার মত ইয়ার মত বদ তরবুয়াত আজমার মত। এর মুমিন, আপনি যখন মারা যাবেন, কিয়ামতের মাঠে যখন আপনাকে উপস্থিত করা হবে, আপনার হাত সেদিন কথা বলবে, আপনার মুখের মধ্যে সিলমোহর মেরে দেওয়া হবে, আপনার হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে কত অন্যায় করেছে, পা বলবে আল্লাহ এই পা দিয়ে কত খারাপ কাজ করেছে, আপনার অন্তর বলবে, আপনার জিহ্বা বলবে, সব আপনার পক্ষে সব সাক্ষী দিবে। ওরে মুমিন আল্লাহর গোলাম, ওরে নবীর উম্মতের দল, সবাই আছে, সময়টা কাজে লাগাও। আজান করলে মসজিদে যাও, বাড়িতে বসে থাকার কোনো সময় নাই। কাল কিয়ামতের দিন আল্লাহ যখন বলবেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন হিসাব নেবেন, সেই দিন আমাদের পালাবার কোনো রাস্তা খুঁজে পাবো না। সেই দিন রাস্তা খুঁজে পাবো। মেয়েদেরকে মাদ্রাসায় পড়াইয়া আলেম বানাইতে হবে, কোরআনের হাফেজ বানাইতে হবে।